সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা তো আজকে আপনাদের মানে কদিন আগেই অর্থাৎ কিনা এই মাসেরই এগারোই অক্টোবর দু হাজার পঁচিশে প্রচুর আমার কাছে হোয়াটসঅ্যাপ এসছে প্লাস কমেন্টস এসছে যে সেকেন্ড পার্ট কবে আসবে সেকেন্ড পার্ট কবে আসবে তো ভালো লাগলো আপনারা এতদিন দেখেছেন ভিডিওটা আমারও ভালো লাগলো কিন্তু ভালো লাগলে কি হবে সময় যে বড্ড কম ভাই সত্যি মানে কি হারে কাজ আসে আর কিভাবে কম মানে সময় বাঁচিয়ে আপনাদের কাছে যে এই ভিডিওগুলো তুলে ধরি তার মূল্য যদি আপনারা কেউ কেউ দেন তাতেই আমার সার্থক তো আসি আবারও বলছি পার্ট ওয়ান এই মাসেরই এগারোই অক্টোবর দু হাজার পঁচিশে যে ভিডিওটি ছাড়া হয়েছে সেই ভিডিও যারা দেখেছেন তারা জন্যই এই ভিডিওটা কারণ কি বুঝতে অনেক সুবিধা হবে এক আর দ্বিতীয়ত যারা না দেখে থেকেছেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন বা যেভাবে দেখতে হয় আগে ভিডিওটা দেখে নেবেন আমার মূল উদ্দেশ্য টিচ করা তো পাওয়ার সাপ্লাই সম্পর্কে তো বলেই এই কনভেন্সার দুটো চেঞ্জ অবশ্যই করবেন একেবারে ফালতু ট্রেন্জিসটা আর এবং ভ্যালু হবে আপনারা কুড়ি জিরো কুড়ি যদি ট্রান্সফর্মার ইউজ করেন খুব ভালো রেজাল্ট পাবেন আর এই ডায়েট গুলো ফেলে দিয়ে ভালো ডায়ট সিক্স অ্যাম্পায়ারের এর এক একটা করে লাগাবেন আর যদি আপনাদের মাথায় কারো আসে যে এখানে ব্রিজায়ার ডায়ট কুড়ি অ্যাম্পায়ারের লাগাতে পারেন পঁচিশ অ্যাম্পায়ার তিরিশ লাগাতে পারেন তাহলে তো খুবই ভালো হয় 20 एंपায়ার ডায়োড কি হয় एंपায়ার লস হয় এটা কিন্তু এই চারটে ডাড় দিও ব্রিজ করছি এতে কিন্তু एंपায়ারটা আর 20 ডাড়ে एंपায়ার লস হয় না যেটা কমপ্যাক্ট 20 ডাড় হয় আর এই ধরনের ডাড়ে কিন্তু एंपায়ার লস হবে এই এই ধরনের ডাড় এই যে দেখুন এইটাই এইটা আমার হাতের কাছে পড়ে ছিল দেখাচ্ছি এটা থেকে বড় হবে এটা 2 एंपায়ার ডায়োড আছে এটা থেকে কিন্তু বড় হবে বেশ বড় যেন জানেন আপনারা তাহলে কম্প্যাক্ট ব্রিজ ডায়োডে অ্যাম্পায়ার কম লস হয় আর এতে কিন্তু বেশি লস হয় এখানে যদি ব্রিজ রেক্টিফায়ার মানে কম্প্যাক্ট ব্রিজ রেক্টিফায়ার লাগান তাহলে কিন্তু খুব ভালো হবে কন্ডেন্সার গুলো ফেললাম এই ট্রানজিস্টার গুলো তো এর আগের পার্ট ওয়ানেও বলেছিলাম জঘন্য থ্রি জিরো ফাইভ ফাইভ বা টু এন থ্রি সেভেন সেভেন থ্রিও লাগাতে পারেন একই ব্যাপার থ্রি সেভেন সেভেন থ্রি তে দুটো করে থ্রি জিরো ফাইভ ফাইভ থাকে আর এটা সিঙ্গেল এখন আবার এত বদমাসি চলছে মার্কেটে এই থ্রি জিরো ফাইভ ফাইভ ট্রানজিস্টারেই আবার ওই নাম্বার পাল্টে দেবে টু এন থ্রি সেভেন সেভেন থ্রি এতেও লিখে দিতে পারে প্রিন্ট উঠিয়ে কিচ্ছু বোঝার উপায় নেই লোড দিলে ব্যবহার করলে স্টাডি করলে তবে আপনি বুঝতে পারবেন এটা গেল আর এইখানটায় দেখিয়েছিলাম এই যে এটা তো একটা চ্যানেল চলে গেল আর এটাও কিন্তু একটা চ্যানেল মানে এটা একটা প্রি এখান দিয়ে ভাগ হয়ে গেল এই তিনটে টাইনিস্টার দিয়ে এই অ্যাড দুই তিন প্রি উইথ বেস টিভিল আর এই অ্যাড দুই তিন খানা টাইনিস্টার প্রি উইথ বেস টিভিল মানে এটাকেও পার্টিশন করে দিতে পারেন এটা যেমন দুটো এমপ্লিফায়ার পার্টিশন করা আছে তো থ্রি জিরো ফাইভ ফাইভ গুলো আমাদের সিডিআইএল লাগাতে পারবেন বা চাইনিজের অত্যন্ত ভালো পাওয়া যায় দাম বেশি নেয় লাগাতে পারবেন আর অবশ্যই হিটসিং চেঞ্জ করবেন আর পার্ট ওয়ান প্লিজ দেখুন যারা নতুন পার্ট টুটা হয়তো চোখে পড়ে গেল ভিডিও স্কল করতে করতে আপনাদের কাছে চলে আসলো তারা কিন্তু পার্ট ওয়ানটা খুঁজবেন তাহলে কিন্তু আপনাদের শিক্ষাটা একদম মানে সার্থক হবে আমি তো এখানে হাফ বলতে এসছি এখন কারণ পার্ট ওয়ানই বিশাল বড় ভিডিও হয়ে গেছিল এই এই যা আছে থাক ওই মানে কোনো ব্যাপার না কিন্তু হিট সিঙ্ক অবশ্যই চেঞ্জ করবেন আর এই আইসোলেটিং এর ব্যাপারে তো বলেই দিয়েছি এইবারে এসছিলাম এই একই ভোল্ট মানে আপনি যদি কুড়ি জিরো কুড়ি ব্যবহার করেন তাহলে আপনার কাছাকাছি ওই বত্রিশ তেত্রিশ ভোল্ট কিন্তু ডিসি হয়ে যাবে সেইখানে এইখানে যে আঠেরো পনেরো টাইম ইউজ করেছে কিসের জন্য করেছে এই বেস্ট টিবিলের জন্য করেছে স্টেপ ডাউন স্টেবিলাইজড পাওয়ার সাপ্লাই এইখানে এইটার পরিবর্তে আপনারা কিন্তু একটা থ্রি জিরো ফাইভ ফাইভ ব্যবহার করতে পারেন তখনই ওই পাঁচ পাঁচটা ট্রাইস্টার আলাদা যে থ্রি জিরো ফাইভ ফাইভ আপনারা বাজারে দেখতে পান সেটা কিন্তু মানে ফিফথ নাম্বার যে থ্রি জিরো ফাইভ ফাইভ সেটা কিন্তু অ্যাকচুয়ালি পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয় এটা ফার্স্ট ভিডিওতেও বলেছি পাঠানো এখানে কি করলো স্টেপ ডাউন করে বারো ভোল্ট করলো এইখানে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ কে ওয়ান পয়েন্ট ফাইভ কে দিয়ে একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে দিয়ে একই জায়গা থেকে এর এমিটার থেকে নেওয়া হচ্ছে একই জায়গা জায়গা থেকে এইখানে কি করলো এইখানে বারো ভোল্ট দিল আবার আর একটা বারো ভোল্ট এই এই জায়গাটাতে দিল আর এই অংশটা পড়েছিল আপনাদেরকে বলেছিলাম যে এটা বলবো ফার্স্ট ভিডিওতে এই অংশটা হচ্ছে বন্ধুরা অনেকেই জানবেন জানলে ভালো না জানলেও ভালো কারণ আমি বলে দিচ্ছি এটা হচ্ছে মাইক যদি মাইক ব্যবহার করেন একটা সিঙ্গেল চলে মাইক হবে এইখানে রেজিস্টেন্স আর ক্যাপাসিটার ভ্যালুগুলো আমি সব বলে দিচ্ছি এটা হবে বিসি ফাইভ ফর্টি এইট এই ক্যাপাসিটার হবে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি কে ন্যানোফ্যাট এই যে রেজিস্টেন্সটা দেখছেন এইটা হবে ফর্টি সেভেন কে এইটা হবে ফোর পয়েন্ট সেভেন কে মাইক্রোফেরাইট সিক্সটি থ্রি ভোল্ট এইটা হবে ওয়ান মেক এইটা হবে থার্টি থ্রি কে এইটা হবে হান্ড্রেড কে আর এইটা হবে ফোর পয়েন্ট সেভেন কে এইটা হবে এই চ্যানেল থেকেই আবার ঢুকে যাবে যদি আপনারা একটা টবল সুইচ ব্যবহার করেন খুবই ভালো একবার মাইক আর ওবার আপনারা যে মডিউলটা ইউজ করছেন ব্লুটুথ মডিউল আর না হলে এখানে হচ্ছে আপনারা হচ্ছে 4.763 ভোল্ট 4.763 ভোল্ট অবশ্যই ইলেকট্রোলাইট ঠিক আছে বন্ধুরা তাহলে এটা মাইক সার্কিট এবং আমি প্রত্যেকটা ভ্যালু কিন্তু বলে দিলাম অনেকেই জানবেন না যে এটা কেন ফাঁকা আছে তাহলে ডেভেলপ করতে গেলে আমাকে কি কি করতে হবে বেস্ট টিবিল যা আছে থাক ঠিক আছে আমি ভালো আমি খারাপ বলছি না ডায় চেঞ্জ করতে হলো এই ক্যাপাসিটার খুব ভালো ধরনের ভালো মানের ক্যাপাসিটার লাগাবেন দেখাচ্ছি বন্ধুরা দরকার হলে এই টাইপের ক্যাপাসিটা লাগিয়ে দেবেন খুব ভালো এত ভোল্টেজে যেতে হবে না সিক্সটি থ্রি ভোল্টে যেতে হবে না ফিফটি ভোল্ট হলেই যথেষ্ট ঠিক আছে বন্ধুরা এটাও fifty volt হবে চার হাজার সাতশো দিলে তিন হাজার তিনশো minimum আপনাকে দিতেই হবে আর তিন হাজার তিনশো market এ এটাও তাই মানে এখানে বসে গেলে এরকম করে আর যদি না বসে তাহলে আপনাকে ছোট্ট ডিল দিয়ে ডিল করে এখানে বসিয়ে দিতে হবে এই জায়গায় এর বদল আর থ্রি জিরো ফাইভ তো আপনাদের খুব ভালো লাগাতে বললাম আর তারপরে আসতে হবে আপনাদের এই পটে এইগুলো ইম্পোর্টেড যদি আপনারা ইম্পোর্টেড যেটা অরিজিনাল আলফা আসে বা গ্রিন কালারের যে পটগুলো গুলো আসে সেইগুলো লাগাতে পারেন অথবা না পেলে আর কি করবেন বাড়ির কাছে এলকন পাওয়া যায় তাই লাগাবেন এলকনও ভালো নয় ঠিক আছে বন্ধুরা তাহলে এই পটগুলো চেঞ্জ হলো এক এখানে চেঞ্জ হলো এখানে চেঞ্জ হলো আর যেটা মেন কথা এই যে কিউ সিক্সটিন এটাও কিউ সিক্স লিখেছে এটাও কিউ সিক্স লিখেছে যাক গিয়ে আমি ভালো করে দেখাচ্ছি এই যে দুটোটা এইটা আর এইটা ঠিক আছে অবশ্যই বি ডি ওয়ান থার্টি নাইন বি ডি ওয়ান ফোর্টি বি ডি ওয়ান থার্টি নাইন বি ডি ওয়ান জায়গা করা আছে এই দুটো তুলে ফেলবেন আর এই দুটোও তুলে ফেলবেন দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন কুড়ি জিরো কুড়ি পাঁচ অ্যাম্পেয়ারের চালান তিরিশ থেকে পঁয়ত্রিশ ওয়াট একদম ফার্স্ট ক্লাস পাবেন এবং খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবে ন্যাচারাল সাউন্ড পাবেন কারণ এই সার্কিটি একদম ফিলিপসের কপি করা এবারে এদিকে আসছি তাহলে আমি যদি এইখানে পার্টিসান করি তাহলে এই বেস টিভিল একটা চলে গেল আর এখানে পার্টিসান করলে এই বেস টিভিল একটা চলে গেলো অনেকেই ভাববেন আগের ভিডিওতেও বলেছি যে এই ছটা টাইনস্টার দিয়ে বেস টিবিল হ্যাঁ ছটা টাইনস্টার দিয়ে বেস টিভিল কিন্তু ছটা টাইনস্টার দিয়ে বেস টিভিল হলে কি হবে তিনটে টাইনস্টার জন্য একটা মনোসার্কিট সার্কিট বেস জন্য আর একটা তিনটে টাইনস্টার দিয়ে একটা মনোসার্কিট বেস্টিবিল এর জন্য অর্থাৎ কিনা এই মনো যে অ্যামপ্লিফ্যারটা দেখছেন এর জন্য এই বেস্টিবিল আর এই যে অ্যামপ্লিফ্যারটা দেখছেন পাওয়ার অ্যামপ্লিফায়ার এর জন্য এর বেস্টিবিল উৎক্রিয় হয়ে গেল হিটসিং বাড়ালেন এই ট্রানজিস্টর যদি লাগাতে পারেন খুব ভালো আর যদি ট্রানজিস্টর লাগাতে নাও চান এই পাওয়ার সাপ্লাই ইউজ যদি করতে নাও চান তাহলে আপনারা কাজ করবেন একদম দারুণ আমি করেওছি এই যে মেন ভোল্টেজটা পাচ্ছেন ধরুন কুড়ি জিরো কুড়ি ব্যবহার করেছেন বত্রিশ তেত্রিশ ভোট পাচ্ছেন একদম করবেন কিচ্ছু না একটা ছোট্ট ঢোকাবেন ইনপুটে তার আউটপুটটা এই বৃষ্টি বিলে দেবেন একদম এই বেস বিলে তখন এই রেজিস্টেন্স দুটো কিন্তু ব্যবহার হবে না দিতে পারেন ফোর পয়েন্ট সেভেন অমস মানে বিলো টেন টেন ঠিক আছে বন্ধুরা তাহলে চলে গেল তাহলে সেভেন এইট ওয়ান টু ব্যবহার করলাম এবার সেভেন এইটের যে ওয়ান টু আউটপুটে তো আমরা ইভেস্টিমিল নিয়ে নিলাম এইবারে ওই আউটপুটটা আবার সেভেন এইট জিরো ফাইভে দেব যেটা কি না আমাদের পাঁচ বোলটা দরকার হবে এই যে এখানে যেটা লাগিয়েছে পাঁচ বোলটা দরকার হবে সেই পাঁচ বোলটা নিয়ে আমরা ব্লুটুথ ব্লুটুথ মডিউলে দেব এই হচ্ছে কথা তো স্পিকার ব্যবহার করবেন এর সঙ্গে আট ইঞ্চি ছয় ইঞ্চিও ব্যবহার করতে পারেন সিক্সটি ওয়াট ছ ইঞ্চি বা আট ইঞ্চি সিক্সটি ওয়াট থেকে ম্যাক্সিমাম এইট্টি ওয়াট দু ইঞ্চি টুইটার আর তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি টুইটার আর ওফার থেকে যখন আপনি টুইটারে কানেকশন করবেন টু পয়েন্ট টু এনএফ দিয়ে করলেই হবে একটু বেশি ভোল্ট নেবেন চারশো ভোল্ট দিলেই যথেষ্ট টুইটার কানেকশন হয়ে গেলে কোনো ক্রস ওভার নেটওয়ার্ক বক্সের ভেতরে যেটা হয় কিনতে হবে না ডাইরেক্ট একদম যদি একটা ছোট্ট কয়েল ইউজ করতে পারেন এই সিক্স এনডি মতো তাহলে একটা এই চ্যানেলে একটা এই যে যেমন এটা স্পিকার কানেকশান সিক্স এনডি মতো একটা কয়েল দিয়ে দিলেন এখানেও একটা সিক্স এনডি মতো একটা কয়েল দিয়ে দিলেন একদম স্পিকারে চলে গেল স্পিকার থেকে আবার কি করলেন আপনার টু পয়েন্ট টু এনএফ দিয়ে একদম চলে গেল হচ্ছে টুইটারে টুইটার চলে গেলো আর যদি নন পোলার পান ইলেকট্রোলাইট নন পোলার যদি পান খুবই ভালো এখন সাধারণত পাওয়া যায় না সেক্ষেত্রে এখন যে ধরনের কালারের অনেক এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে নেই নাহলে আমি দেখে দিতাম ঠিক আছে বন্ধুরা তাহলে এই গেল কমপ্লিট সেট ট্রান্সফর্মারটা অবশ্যই কপারের ব্যবহার করবেন যত দিল্লি বা যত এই ধরনের কমপ্লিট সেট বাজারে পাওয়া যায় সব অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার এবং লদি মার্কা ট্রান্সফর্মার সেই ট্রান্সফর্মার ব্যবহার করবেন না কপার ট্রান্সফর্মার ব্যবহার করবেন আর আমি যা যা আজকে বললাম তাই করবেন একটা বাড়ির জন্য ভালো নিশ্চয়ই সেট আপনি তৈরি করতে পারবেন কিংবা আপনার কাস্টমার বন্ধুর জন্য করতে পারবেন আপনার প্রত্যেকে ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ জয় ভারত